পরীক্ষার জন্য চারটা দিন সময় পেলাম রে আজকে মনে হয় কালকে পড়ব কালকে মনে হয় পরশুদিন দিন এইভাবে করতে করতে সাত দিনের মধ্যে পাঁচটা দিন চলে গেল রে মা আজকে যখন জীবনের প্রতি গভীর টেবিলে বসলাম রে মাউ একবার ডাকে আয় বাবা একবার শুয়ে যা একবার মোবাইলটাকে আয় রে বাবা একটু চাপা চাপি করে যা অত বড় গভীর আগ্রহ নিয়ে যখন হিস্ট্রিক্যাল থট নিয়ে পড়ার টেবিলে বসলাম রে মাবু পর পরি উমাইয়া খেলাফত আর পরি আব্বাসীয় খেলাফত পড়তে পড়তে জীবনের প্রতি মায়া দয়া না করে বুঝতে পারিলে মাবুদ তাদের পতনের ঘন্টা কত নিষ্ঠুর কত নির্মম ছিল আয় রব্বুল আজকে আমি ফাকিবাজি করেছি পরি না আমার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে পুঁজি করে আমার সাররা কখন আমার ঘন্টা বাজিয়ে দেয় তোমার কাছে পরিতে আবু এবার আমার মেধাকে খুলে দাও পরবর্তী সময়ে আর আমি ফাঁকি বাজি করবো না